আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি এখানে উপস্থিত হয়েছি 2017 সনের রাশিফল সম্পর্কে কিছু বলার জন্য। তো আমার এই রাশিফল লগ্নের উপরে আধারিত, আর আপনারা যদি আপনাদের নিজের লগ্ন জেনে না থাকেন তাহলে আপনার সঠিক জন্ম তারিখ, সঠিক জন্মের সময়, জন্মস্থান এবং পূর্ণ নাম সহ আমাকে ইমেল করতে পারেন অথবা আমার ফেসবুক মেসেঞ্জারে পাঠাতে পারেন, আমি আপনার লগ্ন বলে দেব। আজ তুলা লগ্ন নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তো তুলা লগ্নের জন্য শনি বর্তমানে আপনার দ্বিতীয় ভাবে আছে। জানুয়ারির শেষ ভাগে শনি তৃতীয় ভাবে চলে যাবে। বৃহস্পতি আপনার জন্য দ্বাদশ ভাবে আছে, তারপর লগ্নে প্রবেশ করবে। রাহু অর্ধেক বছর পর্যন্ত আপনার একাদশ ভাবে থাকবে, তারপর দশম ভাবে প্রবেশ করবে। কেতু অর্ধেক বছর আপনার পঞ্চম ভাবে থাকবে, তারপর চতুর্থ ভাবে প্রবেশ করবে। অন্যান্য যে প্ল্যানেটগুলো আছে সেগুলো খুব দ্রুত রাশি পরিবর্তন করে বলে সেগুলোকে আমি এখানে উল্লেখ করছি না। তো আসুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। এবছরের প্রথম ভাগে জ্ঞান বুদ্ধি ভালোই থাকবে, কিন্তু ক্রোধ স্বাস্থ্যের জন্য ভালো না। কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকতে পারে। লিভার বা পেট সম্বন্ধীয় সমস্যা দেখা দিতে পারে। শরীরে ব্যথা অনুভব হতে পারে। বছরের সেকেন্ড হাফে ব্রেইন বা ব্যাকবোন সম্বন্ধীয় কোনো সমস্যা দেখা দিতে পারে। কাজেই স্বাস্থ্য সম্বন্ধীয় এই বিষয়গুলির উপরে বিশেষ নজর রাখা উচিত হবে আপনার জন্য। তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই বছরের অর্থনৈতিক দিক ভালো যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। সেই সাথে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতি জানুয়ারি মাসের শেষ ভাগেই সমাপ্ত হয়ে যাচ্ছে। এই সময়ে আপনার ইনটিউশন পাওয়ার খুবই বেশি থাকবে, আর এতে করে সামনে কি ঘটতে যাচ্ছে আপনার জীবনে আপনি নিজেই তা আগে থেকে অনুভব করতে পারবেন। আর এই ইনটিউশনটাকে পজিটিভভাবে কাজে লাগানোই হবে আপনার প্রকৃত দায়িত্ব 2017 বছরের জন্য। যারা অর্থনৈতিক সম্বন্ধীয় বিষয়ে চাকরিরত তাদের পদোন্নতির সম্ভাবনা আছে। এই বছরে বৈবাহিক জীবন ভালোই যাবে এবং যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্যও বছরটি শুভ ফল দিবে। বন্ধুবান্ধব এবং পৈতৃক সম্পত্তির জন্য এই বছর খুব একটা শুভ নয়। বড় কোনো ঝগড়া বিবাদে নিজেকে না জড়ানোই শ্রেয় হবে এবং মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। গর্ভবতী মহিলারা অবশ্যই নিয়মিত ডাক্তারের চেক আপে থাকবেন এবং ঔষধ সেবন করবেন।
এবছর আপনার অর্থনৈতিক উন্নতি হঠাৎ করেই বেড়ে যেতে পারে এবং প্রচুর প্রচুর টাকা ইনকাম হতে পারে। কাজেই কোন পথে আপনি টাকা ইনকাম করছেন সেদিকে বিশেষ খেয়াল রাখবেন, কারণ টাকা ইনকামের পাশাপাশি আপনার কিন্তু এবার মামলা মোকদ্দমায় ফেঁসে যাওয়ার যোগও আছে। কাজেই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে এই দিকটাতে। কোনো বাজে কাজ এবং বাজে বন্ধু থেকে নিজেকে দূরে রাখুন, তাহলে এবছরটা আশা করি আপনার জন্য ভালোই কাটবে। আমাদের এই ভিডিও ক্লিপগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে কিংবা নিয়মিত যদি আমাদের এই ভিডিও ক্লিপগুলি পেতে চান, তাহলে প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।